শাপলা কত আটি বিক্রি করতেছেন?
তিন আটি বিশটা বেশি, দুই আটি পনেরোটা বেশি।
এই শাপলাগুলা কোত্থেকে নিয়ে আসছেন?
এটা নিয়ে আইছি বাবা আমাকে এই যে ইয়ে এই বাতুলি থেকে বললা থেকে।
আচ্ছা, আপনি নিজেই তুলছেন না কিনে আনছেন?
নিজেও তুলছি, পোলাহানটা তুলে কিনছিও।
কিনছেন।
হ্যাঁ।
এই যেগুলো নিয়ে আসছেন বিক্রি করতে পারবেন আজকে?
হ্যাঁ, পারুম।
পারবেন না?
পারুম, কম বেশি কম বেশি করে দিমু।
আচ্ছা, এই বিক্রি কইরা সবগুলা বিক্রি করলে কেমন থাকতে পারে আপনার?
আমার বাবাজি পাঁচ ছশো থাকবো।
পাঁচ ছয়শো থাকবো। এই বিক্রিটা ছাড়া আর কি কি করেন?
আবার মনে করেন যেই করি, এই আপনি যে বাড়িতে কামলা টামলা দেই।
আচ্ছা, আপনি কৃষি কাজ করেন, দিন মজুরিও করেন, বিভিন্ন কাজ করেন, যখন যা পান তখন তাই করেন।
হ্যাঁ। হ্যাঁ, কিছু কাম করি, দিন মজুরি করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন যাবে তাই করি।
বাজার করতে আসছিলেন, কোন গ্রাম থেকে আপনি আসছেন?
জি। নলগ্রাম।
নলুয়া গ্রাম থেকে আসছেন।
জি।
এই যে আজকে কি কি কিনছেন এই বাজারটাতে?
সুপারির চারা কিনছি, মরিচ কিনছি, আরো কিছু তরু তরকারি কিনুম।
কিনবেন?
জি।
এইখানে এই যে শহরের যে বাজার ঘাট থাকে, এই গ্রামীণ এই বাজারটাতে জিনিসপত্রের দাম কেমন দেখতে পান?
মোটামুটি ভালোই, খারাপ না, আগের চাইতে অনেক ভালো আছে।
এই যে এখানকার যে সকল তরি তরকারি শাকসবজি উঠে, সেগুলা কি টাটকা না বাসি পচা?
না, টাটকাই আছে।
টাটকাই আছে।
জি।
যেগুলা এই পাওয়া যায় তরি তরকারি শাকসবজি, এইগুলা কি আপনাদের এই অত্র অঞ্চলেরই উৎপাদিত কিনা?
অঞ্চলেরও আছে, একটু বাহিরেরও আছে, টাঙ্গাইলের বাহিরে আছে।
বাহির থেকে আমদানি করে এখানে বিক্রি করে।
বাইরে, হ্যাঁ, জি। জি, টাঙ্গাইল আড়ত থেকে আসে, এরা এখানে বিক্রি করে।
বাজারটা হওয়াতে কেমন সুবিধা আপনার তৈরি হয়েছে?
আমাদের অনেক সুবিধা, জি জি।
অনেক সুবিধা তৈরি হয়েছে। এইগুলা কাঁচা মালগুলা কোত্থেকে নিয়ে আসছেন?
এখানে আমদানি করছে।
এখান থেকেই কিনছেন, এখানে বিক্রি করতেছেন।
জি জি জি।
এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
আমার তিরিশ বছর।
তিরিশ বছর। আজকে যেগুলা আনছেন আজকে সবগুলা বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা আছে।
বিক্রি করতে পারবেন।
জি।
কোন গ্রামে আপনাদের বাড়ি?
হাতিবান্ধা।
হাতিবান্ধা আপনার বাড়ি।
জি জি।
এইখানেই ব্যবসা করেন।
হ্যাঁ, এখানে ব্যবসা করি।
এই সপ্তাহের এই হাটটা ছাড়া আর কোথায় কোথায় করেন?
পাথরঘাটা, মির্জা থানা।
আচ্ছা, এই যে ব্যবসাটা করে তো আপনার ভালো থাকে।
আছে মোটামুটি।